নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ পাঁচই নভেম্বর বুধবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। ফের ঘূর্ণিঝড়ের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। এবার সতর্ক থাকতে বলা হয়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে। ভারতীয় আবহাওয়া বিভাগ বা আইএমডি জানিয়েছে, বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। এর তীব্রতা বাড়তে পারে আজ, যা গতকাল থেকে শুরু হয়েছে। সেই কারণে আন্দামান ও নিকোবরে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। প্রশাসনের তরফে ইতিমধ্যে জারি করা হয়েছে একাধিক নিষেধাজ্ঞা। তাই আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই নিষেধাজ্ঞা কি কি রয়েছে, কোথায় কোথায় সবচেয়ে বেশি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, এর প্রভাব বঙ্গে কতটা পড়তে পারে বা আগামী দিন শীত নিয়ে কি আপডেট জারি করা হয়েছে, আসছি বিস্তারিত আলোচনায়। ফের ঘূর্ণিঝড়ের সতর্কতা জারি। এবার সতর্ক থাকতে বলা হয়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে। ভারতীয় আবহাওয়া বিভাগ বা আইএমডি জানিয়েছে, বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, তা তীব্রতা বাড়তে শুরু করেছে গতকাল থেকে। সেই কারণে আন্দামান ও নিকোবরকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। ইতিমধ্যে জারি করা হয়েছে একাধিক নিষেধাজ্ঞা। আইএমডির এক আধিকারিক জানান, গত দোসরা নভেম্বর সকাল আটটা তিরিশ মিনিটে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন মায়ানমার উপকূলে একটি নিম্নচাপ তৈরি হতে শুরু করে। তিনি বলেছেন, ঘূর্ণিঝড়ের সঞ্চালন গড় সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিমি পর্যন্ত বিস্তৃত। এটি প্রথমে উত্তর এবং তারপর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে শুরু করে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মায়ানমার ও বাংলাদেশের উপকূলে পৌঁছে যেতে পারে, যার আশঙ্কা রয়েছে বলে জানানো হয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কি হতে পারে বা কোথায় সবচেয়ে বেশি এর প্রভাব পড়তে পারে সে বিষয়ে হাওয়া দপ্তর যা জানিয়েছে, আন্দামান সাগরের উপরে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে ঝোড়ো বাতাস বইতে পারে। তিনি আরও বলেন, গতকাল চৌঠা নভেম্বর থেকে ঘূর্ণিঝড়টি তার তীব্রতা বাড়াতে শুরু করে, যার ফলে সমুদ্র উত্তাল হয়, যে আশঙ্কায় মৎস্যজীবীদের উত্তর আন্দামান সাগর বরাবর এবং তার বাইরে সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে।
পাশাপাশি নৌকা চালক, সমুদ্রের উপকূলে বসবাসকারী এবং পর্যটকদেরও চরম সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। শুধু তাই নয়, সমুদ্রে নানা ধরনের বিনোদনমূলক কাজ করতেও করা হয়েছে বারণ। তবে পশ্চিমবঙ্গে এর প্রভাব কতটা পড়তে পারে সে বিষয়ে হাওয়া দপ্তর জানাচ্ছে, ইতিমধ্যে নামতে শুরু করেছে তাপমাত্রায় পারদ, আর এই ধারা অব্যাহত থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। এখন যা তাপমাত্রা তা প্রায় তিন ডিগ্রি কমে যেতে পারে, যদিও বা আগামীকাল বৃহস্পতিবার থেকে বদলাতে পারে আবহাওয়া। বাতাসে ফের জলীয় বাষ্পের পরিমাণ বাড়ার আশঙ্কা রয়েছে। আসলে বঙ্গোপসাগরে পূর্ব মধ্য ও মায়ানমার উপকূল সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ অবস্থান করেছে। এটি আজ উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এ কারণে সমুদ্রে বইতে পারে ঝোড়ো হাওয়া। পাশাপাশি আজ বুধবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায়। তবে সব অংশে বৃষ্টিপাত হবে তা কিন্তু নয়, বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তবে বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়তে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে। সেই কারণে সামান্য হলেও তাল কাটতে পারে শীতের, এমনই ধারণা আবহাওয়া দপ্তরের। তবে ধীরে ধীরে হিমের আমেজ আবার ফিরতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে বিশেষজ্ঞদের একাংশ তারা জানিয়েছে, পনেরোই নভেম্বরের পর ফের ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, যে কারণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।